আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা আইসি লেভেলের কাজ শুরু করতে চাচ্ছেন বা করবেন। প্রথমে আইসি প্লেটে আমরা সুন্দর করে আইসিটা বসায় নেব। রিবল পেস্টটি ভিজা থাকে, তাই আমরা টিস্যুর মাধ্যমে চাপ দিয়ে শুকায় নিব। পেস্ট লাগানোর সময় আমাদের সতর্ক থাকতে হবে, সব জায়গায় যেন পেস্ট ভালো করে লাগে, সুন্দরভাবে দেখে নিতে হবে। এইবার বালতি যে পেস্টগুলো থাকবে আমরা সুন্দর করে উপর থেকে মুছে নিব, যাতে কাজটি আমাদের অ্যাকুরেট হয়। বাঁকা যে স্বর্ণগুলো আছে ওই স্বর্ণটা হলে সবচাইতে ভালো হয়। বাঁকা স্বর্ণা দিয়ে চাপ দিয়ে ধরে হটগানের হিটটা একটু কম রেখে এক সাইড দিয়ে আমরা হিট দিতে থাকবো। দেখতে পাচ্ছেন আমাদের হিট দেওয়া কিন্তু কমপ্লিট। এইবার এর থেকে আমরা আইসিটা খুলে নিব। এইবার আইসিটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। এইখানে পেট্রোল বা থিনার ব্যবহার করতে পারেন। বিরাজ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিব। বিরাজটা নরম হতে হবে, শক্ত হলে কিন্তু বল ছিঁড়ে যাবে। আইসিটা সুন্দর করে ক্লিয়ার করার পর হালকা পেস্ট দিয়ে আমরা হিট দিয়ে বলগুলো তাজা করে নিব। যতক্ষণ আমাদের বলগুলো চিকচিক না করে ততক্ষণ হালকা হিট দিতে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের বলগুলো কত সুন্দর হয়েছে এবং অ্যাকুরেট হয়েছে, একটা বলও মিসিং নেই। আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন আইসিটা কত সুন্দর রিবল করা হয়েছে। এই যুগে এসে যদি শুধু ডিসপ্লের আর অন্যান্য কাজ করেন তাহলে কিন্তু হবে না, আপনার একটা ডেড ফোনও সমাধান করতে হবে। আইসি লেভেলের কাজ যদি না শুরু করে থাকেন অবশ্যই আপনি শুরু করবেন। এই ভিডিওতে সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।